আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। আমি মোহাম্মদ Kamrul Hasan Osman, বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। আজ আমি অস্ট্রেলিয়া এবং আমেরিকার সিটিজেন, শিক্ষিত, ভদ্র, মার্জিত, নামাজি এবং হিজাবি বেশ কয়েকজন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। দেশে বিদেশে নতুন নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম 1999 সালে, তার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী অস্ট্রেলিয়ার সিটিজেন। পাত্রী নামাজি এবং তিনি হিজাব পরেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা প্রকৌশলী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল 2016 সালে, এ লেভেল 2018 সালে, bachelor of medicine final year Australia. তাদের প্রত্যাশা দেশে অথবা অস্ট্রেলিয়া অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1997 সালে, তার উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, দেখতে সুশ্রী। পাত্রী আমেরিকার সিটিজেন, মাশাআল্লাহ তিনি নামাজ পড়েন এবং হিজাব পরেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল 2016 সালে ঢাকা, এ লেভেল 2018 সালে Dhaka, BSc engineer America, MSc America. তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম 1995 সালে, তার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী অস্ট্রেলিয়ার সিটিজেন, মাশাআল্লাহ তিনি নামাজি, হিজাব পরেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা মাল্টিন্যাশনাল কোম্পানির কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2011 সালে ঢাকা, এইচএসসি 2013 সালে Dhaka, BSc engineer Australia, MS Australia. তাদের প্রত্যাশা দেশে অথবা অস্ট্রেলিয়া অবস্থানরত উচ্চশিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1994 সালে, তার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী আমেরিকার সিটিজেন, তিনি নামাজ পড়েন এবং হিজাব পরেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা প্রফেসর। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2010 সালে ঢাকা, এইচএসসি 2012 সালে Dhaka, BSc engineer America, MSc America. তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম 1992 সালে, তার উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী আমেরিকার সিটিজেন, তিনি নামাজ পড়েন, হিজাব পরেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা সরকারি কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2007 সালে ঢাকা, এইচএসসি 2009 সালে Dhaka, BBA America, MBA America. তাদের প্রত্যাশা দেশে অথবা আমেরিকা অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01732231307। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।